ইসরায়েলি গোয়েন্দাদের কাছে তিনি দেদি নামেই পরিচিত, কোডনেম ডি। ডেভিড বার্নিয়া মোসাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন তিন দশক আগে। কেস অফিসার হিসাবে আঠারো মাসের প্রাথমিক প্রশিক্ষণ শেষ করার পর তিনি মোসাদের টোজোমেট বিভাগে যোগ দিয়েছিলেন। সেই শুরু। হিব্রু শব্দ টোজোমেটের অর্থ জংশন, যে শাখার কাজ এজেন্টদের শনাক্তকরণ, নিয়োগ এবং পরিচালনা করা। মোসাদের কেশেতের ডেপুটি কমান্ডার হিসাবে দুই বছর কাজ করেছেন তিনি, যাদের কাজ নজরদারি এবং অনুপ্রবেশ। কর্মজীবনের শুরুটা অবশ্য ইসরায়েলের সামরিক বিভাগের অভিজাত বিশেষ অপারেশন ইউনিট সায়েরেত মাতকালে। তার পদ সিক্রেট সার্ভিসের স্বাস্থ্য বিশেষজ্ঞের। মোসাদের শীর্ষ কর্তাদের চোখে বার্নিয়া একজন সংস্কারক, যিনি সংগঠনের কাঠামোগত, সাংগঠনিক এবং পেশাগত পরিবর্তনের পথ দেখাতে পারেন এবং রক্ষণশীল নন। তার কাজ ছিল ইরান এবং হিজবুল্লাহর মধ্যে এজেন্ট ঢুকিয়ে দেওয়া। এই কাজে নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি। এই ডেভিড বার্নিয়াকে মোসাদের প্রধান হিসেবে বেছে নিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী
নেতানিয়াহু।
মোসাদের নতুন এই বসকে বলা হয় গ্যাজেটপ্রেমী কিলিং মেশিন। তিনি ধীর গতিতে পথ চলতে পছন্দ করেন, এটাই তার দর্শন। তার প্রাক্তন গোয়েন্দা কর্তাদের কড়া নির্দেশ পাঠিয়ে জানিয়ে দিয়েছিলেন, যে কোনো বিষয়ে যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল দেব ততক্ষণ পর্যন্ত আপনারা মুখ বন্ধ রাখুন। ইসরায়েলি দৈনিক হারেৎজের একজন প্রবীণ গোয়েন্দা রিপোর্টার ইওসি মেলম্যান জানিয়েছেন, বার্নিয়া মোসাদের প্রাক্তন সিনিয়র কর্তাদের সতর্ক করে দিয়েছেন, তিনি ছাড়া বর্তমান বা অতীতের ইসরায়েলি গুপ্তচর বৃত্তি সম্পর্কে কোথাও কেউ মিডিয়ার সঙ্গে কথা বললেই তাকে শাস্তি পেতে হবে। এর অর্থ অতীতের মোসাদ অপারেশনগুলির বিবরণ আপাতত গোপনীয়তায় ঢাকা থাকবে। চলতি বছরের জুন মাসে মোসাদের প্রধান হওয়ার পর থেকে আজও বার্নিয়া নিজে মিডিয়ার মুখোমুখি হয়নি, এড়িয়ে চলেছেন সাংবাদিকদেরও। সাংবাদিক মেলম্যানের কথায়, বার্নিয়া মোসাদকে পুরানো দিনে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন, যখন নীরবতাই ছিল সোনালি অধ্যায়। বার্নিয়ার ডিএনএতেও রয়েছে হলোকাস্ট যন্ত্রণা। হিটলারের ক্ষমতা উত্থানের পর উনিশশো তেত্রিশ সালে যখন তার পরিবার জার্মানি থেকে ব্রিটিশ ম্যান্ডেট প্যালেস্টাইনে পালিয়ে আসে, তখন তার বাবা নেহাত শিশু। একসময় সেই মধ্যপন্থী ধর্মীয় পরিবার তাদের পারিবারিক উপাধি পরিবর্তন করে। ইসরায়েলের প্রাচীন শহরের নাম অনুসারে বুনার থেকে বার্নিয়া হয়।
উনিশশো পঁয়ষট্টি সালের গাজা স্ট্রিপের কয়েক মাইল উত্তরে ভূমধ্যসাগরের একটি ইসরায়েলি বন্দর শহর অ্যাসকেলনে বার্নিয়ার জন্ম। বাবা অবসরপ্রাপ্ত সেনা লেফটেন্যান্ট কর্নেল, মা ছিলেন স্কুল শিক্ষিকা। ইসরায়েলের নিয়ম অনুসারে প্রায় সমস্ত তরুণ তরুণীকে সামরিক চাকরিতে যুক্ত হওয়া ছিল বাধ্যতামূলক। পুরুষদের জন্য তিন বছর, মেয়েদের জন্য প্রায় দু বছর। সেই মতো মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্সের সমতুল্য ইসরায়েলি সামরিক বাহিনীর শাখা সায়েরাত মাতকালে যোগ দিয়েছিলেন বার্নিয়া। সেখানেই তৈরি হয়েছিল তার ভিত। উনিশশো ছিয়াশি সালে আর্মি সার্ভিস শেষ করার পর Barnea New York Institute of টেকনোলজির স্কুল অব ম্যানেজমেন্টে অর্থনীতি অধ্যয়নের জন্য আমেরিকায় যান। সেখানে এমবিএ করেন। ইসরায়েলে ফিরে এসে তেল আবিবে বিনিয়োগ ব্যাংকার হিসাবে বেশ কয়েক বছর কাজও করেছিলেন। কিন্তু বার্নিয়ার জন্য এ কাজ রীতিমতো বিরক্তের ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী ইতজাক রবিনের হত্যাকাণ্ডের পর আর বসে থাকতে পারেননি তিনি। সোজা গিয়ে মোসাদে যোগ দেন। মোসাদ তাকে ইউরোপে পাঠানোর আগে গুপ্তচর হ্যান্ডেলার হিসাবে দেড় বছর প্রশিক্ষণ দিয়েছিল। সেই সময় এজেন্ট নিয়োগে পারদর্শী হয়ে উঠেছিলেন। এই কাজে এক দশকের বেশি সময় কাটিয়েছেন। মোসাদের ইউরোপীয় স্টেশন প্রধান হয়ে উঠেছেন, যা আজও মোসাদের ব্যস্ততম অপারেশন স্টেশন। ইনভেস্টমেন্ট ব্যাংকার হিসেবে বার্নিয়ার অভিজ্ঞতা তার গোয়েন্দার কাজের গুণমান এবং সুযোগ বাড়িয়েছে। তাকে ইরানে গুপ্তচরদের অনুপ্রবেশের জন্য ইউরোপ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ফ্রন্ট কোম্পানি গড়ে তুলতে সাহায্য করেছে। বার্নিয়া মোসাদের কেসেট ইউনিটের ডেপুটি চিফ হিসাবে বেশ কয়েক বছর কাজ করার পর ইসরায়েলে ফিরে আসেন। তখন তিনি বিভিন্ন দেশের নজরদারি, ব্রেক ইন, ব্যাগিং, নিরাপদ ক্র্যাকিং এবং নাশকতা অপারেশনের বিশেষজ্ঞ। দু হাজার উনিশ সালেই বার্নিয়াকে মোসাদ প্রধান করার চাপ তৈরি হয়েছিল, কিন্তু ইওসি কোহেনকে না সরিয়ে তাকে মোসাদের সেকেন্ড ম্যান করার সিদ্ধান্ত নিয়েছিলেন তৎকালীন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সূত্রের খবর, ইরানি মেজর জেনারেল কাসেম সোলেইমানিকে খতম করার মার্কিন অপারেশনে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএকে আড়াল থেকে সাহায্য করেছিলেন ডেভিড বার্নিয়া ওরফে ডি। ইসরায়েলি মিডিয়া তাকে জেমস বন্ডের সঙ্গে তুলনা শুরু করেছে। জেমস বন্ডের মতোই বার্নিয়া জনপ্রিয়তা শীর্ষে। মুখের আদলে বন্ডের মতো তারও একটা নৃশংসতা আছে, আর চোখ জোড়ায় ঠান্ডা চাহনি। গড়ন ছিপছিপে, চুল ছোট করে ছাঁটা, আদর্শ স্পাই মাস্টার। সিআইএর প্রাক্তন প্রধান উইলিয়াম কোলবি একবার বলেছিলেন, এই মুখ দেখলে ওয়েটারও সব কিছু ভুলে যাবে। আর রাইজ অ্যান্ড কিল ফার্স্ট বয়ের লেখক রনেন বার্গম্যানের কথায়, বার্নিয়াকে দেখলে মনে হয় মোসাদের গুপ্ত হত্যার ইতিহাস ফের ফিরিয়ে আনতে চাইছেন তিনি। চোখ মুখ হাবভাবে নিষ্ঠুরতা কাকে বলে তা বুঝে নেওয়া যায় তার দিকে একবার তাকালেই। শুধু ঠোঁটের কোণে এক চিলতে হাসি ঝুলিয়ে রেখে তিনি বলতে নারাজ, the name is Bond, জেমস বন্ড। প্রকাশ্যে নয়, ছায়াই তার পছন্দ। সালোম বলেছেন, বার্নিয়া এমন এক ব্যক্তি যিনি মিডিয়ায় কোনো আলোচনায় থাকতে চান না। কোনো সাক্ষাৎকার দেওয়া বা মোসাদের অপারেশন সম্পর্কে কোনো কথা তার মুখ থেকে বের করতে পারবেন না। তবে বার্নিয়া অহংকারী ব্যক্তি নন, তিনি কোনো কিছুতে ভয় পান না। ষাট বছরের এই ব্যক্তি সাম্প্রতিক বছরগুলিতে ব্যতিক্রমী সব অপারেশন চালিয়ে সাফল্যের রেকর্ড দেখিয়েছেন। তার নেতৃত্বে দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর মোসাদ লিবাননে বিপার অপারেশন চালায়, যে অপারেশনে হিজবুল্লাহ সদস্যদের হাতে হাজার হাজার পেজার এবং শত শত ওয়াকিটকি বিস্ফোরিত হয়েছিল। পেজারের মাধ্যমে যোগাযোগ অনেক বেশি নিরাপদ এবং ব্যক্তিগত হিসেবে বিবেচিত হয়, ট্র্যাক করাও সহজ নয়। আর সেই কারণেই বিভিন্ন সশস্ত্র সংগঠন বা জঙ্গি গোষ্ঠীর কাছে এখনও এই যন্ত্রের গুরুত্ব অপরিসীম। এই কারণে হিজবুল্লাহও সেই যন্ত্র এখনও ব্যবহার করে। তাইওয়ানের পেজার প্রস্তুতকারী সংস্থা গোল্ড অ্যাপোলোকে পেজারগুলি বানানোর বরাত দিয়েছিল ইরানের মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এপ্রিল মে নাগাদ যন্ত্রগুলি সশস্ত্র গোষ্ঠীর হাতে আসে। যে পেজারগুলি পাঠানো হয়েছিল সেই মডেলটির নাম A P nine two four. Taiwan থেকে মোট পাঁচ হাজার পেজার আনিয়েছিল হিজবুল্লাহ। পাঁচ মাস আগে আনা ওই পেজারগুলিতেই বিস্ফোরক পুড়ে দেওয়া হয়েছিল। প্রতিটি পেজারে কুড়ি গ্রামেরও কম বিস্ফোরক ভরা হয়েছিল। সেই বিস্ফোরক শনাক্ত করা খুব কঠিন, এমনকি কোনো স্ক্যানারও ওই বিস্ফোরক ধরা পড়ে না। পেজারগুলিতে একসময় একটি বিশেষ সাংকেতিক বার্তা পাঠানো হয়েছিল, আর সেই মেসেজ খুলতেই পেজারের ভিতরের বিস্ফোরক সক্রিয় হয়ে বিস্ফোরণ ঘটে। এই অপারেশন গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছিল। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করার কৃতিত্ব বার্নিয়া এবং মোসাদের। ইরানের নয়া প্রেসিডেন্ট মাসুদ পেজশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরান গিয়েছিলেন হানিয়া। স্বাধীনতাপন্থী প্যালেস্তাইনি সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে খুন করতে ইরানি এজেন্টদেরই ব্যবহার করেছিল ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ। ব্রিটিশ সংবাদপত্র দ্য টেলিগ্রাফে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, হানিয়াকে খুন করতে নাকি অন্তত দু মাস আগে ইরানের রাজধানী তেহরানের সেই গেস্ট হাউসে দূরনিয়ন্ত্রক বোমা বসিয়েছিল ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ। হানিয়া অতিথিশালার যে অংশে ছিলেন তার তিনটি রুমেই বোমা লুকিয়ে রাখা হয়েছিল। সুযোগ বুঝে রিমোট কন্ট্রোলের সাহায্যে বিস্ফোরণ ঘটানো হয়, আর সেই কাজ করেছিল মোসাদেরই দুই ইরানি এজেন্ট। প্রকাশিত ভিডিওটিতে দেখা যায়, দুই ব্যক্তি একটি ভবনের ভিতর কয়েকটি ঘরে ঘন ঘন ঢুকছেন।
তারা ইরান সেনার আনসার আল মাহদি বাহিনীর সদস্য হতে পারে বলে জানিয়েছিল টেলিগ্রাফ। সেই বাহিনী ইরান সরকারের রাষ্ট্রীয় অতিথিদের নিরাপত্তার দায়িত্বে থাকে। প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, সেই বাহিনীর দুই সদস্যই সম্ভবত মোসাদের এজেন্ট হিসাবে কাজ করেছেন। তাদের বসানো বোমা পরে দূর নিয়ন্ত্রকের সাহায্যে পাঠানো হয়েছিল। হানিয়া ওই ভবনের যে অংশে ছিলেন, বিস্ফোরণের অভিঘাতে তার জানলা এবং একটি দেওয়ালের অংশ ধসে পড়ে, কিন্তু মূল ভবনটি অক্ষত রয়ে যায়। তেহরানে হানিয়াকে হত্যা করে ইসরায়েল দেখিয়ে দিয়েছিল যে শত্রুপক্ষের ডেরায় ঢুকে সফল অভিযান সম্পন্ন করার ক্ষমতা রয়েছে তাদের। একই সঙ্গে তারা উন্মুক্ত করে দিয়েছিল ইরানের নিরাপত্তা এবং গোয়েন্দা বিভাগের দুর্বলতাকেও। সময় নষ্ট করেনি। এরপর সেপ্টেম্বরে হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহকেও হত্যা করে মোসাদ। বেইরুটের দক্ষিণে মাটি থেকে ষাট ফুট নিচে ছিল নাসরাল্লাহর বাংকার। হিজবুল্লাহর গোপন এই ডেরায় অন্য শীর্ষ নেতাদের সঙ্গে গোপন বৈঠকে বসেছিলেন নাসরাল্লাহ। সেই সময় বাংকার লক্ষ্য করে ইসরায়েল আকাশপথে হামলা চালায়। ফরাসি সংবাদপত্র লে পার্সিয়েন এর একটি প্রতিবেদনে দাবি করা হয়, ইরানের এক গুপ্তচর নাসরাল্লাহর গোপন ডেরার কথা জানিয়ে দেন ইসরায়েলকে। ইসরায়েলি সেনার হামলায় বড় গহ্বর তৈরি হয় লেবাননের রাজধানী বেইরুটের দক্ষিণ দিকে একটি শহরতলি এলাকায়। আর সেই গহ্বরের কাছেই একটি বাংকারের ভিতর থেকে উদ্ধার হয় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর দেহ। নাসরাল্লাহর দেহ উদ্ধার অভিযানে থাকা বাহিনীর কয়েকজনকে উদ্ধৃত করে এমনই জানিয়েছিল সংবাদ সংস্থা রয়টার্স। এই একের পর এক সাফল্যের পর বার্নিয়া ইরানের হামলার বিষয়ে পদক্ষেপ নেয়। বিশেষ করে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস নেতৃত্বাধীন আক্রমণ ও দক্ষিণ ইসরায়েলে হত্যাকাণ্ড এবং তার প্রতিক্রিয়ায় গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি ইরানে হামলার বিষয়ে ভাবতে থাকেন। নেতানিয়াহুর মতো বার্নিয়াও বিশ্বাস করতেন ইরানের সঙ্গে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে আমেরিকার সরে আসা উচিত। বারাক ওবামার সময় আমেরিকা সেই চুক্তি করেছিল। বার্নিয়া নিশ্চিত ছিলেন যে আমেরিকা সেই চুক্তি থেকে সরে এলে পরিস্থিতি ইসরায়েলের অনুকূলে আসবে। যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠারো সালের মে মাসে চুক্তি থেকে বেরিয়ে আসেন, তখন ইরানিরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং পারমাণবিক অস্ত্র তৈরির দিকে অগ্রসর হওয়া পুনরায় শুরু করে। এতে মূলত ইরানে হামলার একটা সুযোগ তৈরি হয়। দেড় বছরের বেশি সময় ধরে বার্নিয়া ও তার সহকর্মীরা গুপ্তচর নেটওয়ার্কের মাধ্যমে নিজেদের পরিকল্পনা সাজান। অসাধারণ অপারেটর বার্নিয়া মোসাদকে আমূল বদলে দিয়েছেন। দু হাজার একুশ সালে মোসাদের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর বার্নিয়া গোয়েন্দা সংস্থাটিতে বায়োমেট্রিক বিপ্লব ঘটানোর দিকে মনোযোগ দেন। এর মধ্য দিয়ে এই সংস্থায় অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার রূপান্তর করে দিয়েছেন তিনি। মোসাদের কাজের ধারা পাল্টে দিয়েছেন এবং স্মার্ট নজরদারি ক্যামেরা ও চেহারা শনাক্তকরণের মতো প্রযুক্তি ব্যবহার নতুন উচ্চতায় নিয়ে গিয়েছেন। তা টের পাওয়া গিয়েছে গত তেরোই জুন।
ফলো করুন Bartaman.